Hello friends, welcome to Basic Computer Academy channel. New day new lesson. বন্ধুরা, আজকে শিখব কন্ডিশন টেবিল থ্রি। তো আগে আমরা কন্ডিশন টেবিল ওয়ান এবং টু শিখেছি, আজকে আমরা শিখব কন্ডিশন টেবিল থ্রি, যেখানে ফিল্ড নেম থাকবে এইগুলো: name, registration name, course name, address, email I D, land number. R data type হচ্ছে এইগুলো। হ্যাঁ, যেখানে ইমেল আইডি ডাটা টাইপ আছে, দেখুন এখানে হাইপার লিঙ্ক, হ্যাঁ, ল্যান্ড নাম্বার, লার্জ নাম্বার আছে, আর বাকিগুলো সব শর্ট টেক্সট আছে। আইডিটা অটো নাম্বার আছে, অটোমেটিক এটা চলে আসে। তো এইগুলো আমরা অ্যাক্সেসে করব। আর কিছু কন্ডিশন এখানে দেয়া থাকবে এইগুলো সম্পর্কে, সেগুলো আজকে আমরা স্টেপ বাই স্টেপ দেখব। তো চলুন, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, আমরা শুরু করি। অ্যাক্সেস খুললাম, অ্যাক্সেসে আমরা এরকম আসবে, আমরা ভিউতে যাব, ভিউতে গিয়ে ডিজাইন ভিউ ওকে করে দিই। এখানে প্রথমে আছে কি নেম, এন এ এম name লিখলাম, পাশে ক্লিক করছি, এরকম একটা অপশান আসবে, ওকে করে দেবো, যে শর্ট টেক্সট চলে এলো নেম। তারপরে কি আছে আরেকবার দেখে নিই, নেম, তারপরে registration number, course name, address, email I D, land number. আচ্ছা, তাহলে নেম, তারপরে registration number, registration number, course name, আচ্ছা address, email I D, email I D, আর কি আছে, ইমেল আইডি, ল্যান্ড নাম্বার। এবার দেখে নিই, registration number, course name, address, email I D, land number. হ্যাঁ, যেখানে অ্যাড্রেস পর্যন্ত সব শর্ট টেক্সট আছে, ইমেল আইডিটা হবে হাইপার লিঙ্ক, আর ল্যান্ড নাম্বার হবে লার্জ নাম্বার। চলুন ওটা করে দিই। আচ্ছা, ইমেল আইডিটা হচ্ছে হাইপার লিঙ্ক, ডাটা টাইপ অপশানে ক্লিক করলাম, এখানে এই যে নিচের দিকে আছে হাইপার লিঙ্ক, সিলেক্ট করে দিলাম। আর ল্যান্ড নাম্বারটা করব কি লার্জ নাম্বার সিলেক্ট করে দেবো, ব্যাস। এইবার আমরা কন্ডিশনে চলে যাব। প্রথম কন্ডিশন কি আছে দেখি। প্রথম কন্ডিশন আইডিটা কি আছে, এখানে আইডিটা মুছে দিয়ে এর জায়গায় শুধু রোল নাম্বার লিখবে, বাকি সব এক থাকবে।
আচ্ছা, তাহলে আমরা এই অ্যাক্সেসে যাব, এখানে আইডিয়া ঘরটায় ক্লিক করব, তারপর এটা মুছে দিয়ে এখানে লিখব কি রোল নাম্বার, ব্যাস, বাকি সব এক থাকবে। আচ্ছা, নেক্সট, তারপরে নেমের কন্ডিশন কি আছে? নেমের কন্ডিশন আছে ফিল্ড সাইজ হচ্ছে কুড়ি হবে, নামটা ছোট হাতের লিখলে অটোমেটিক বড় হাতের হবে, বেশ তাই করছি। আমরা এটা জানি, ফিল্ড সাইজ এটা কুড়ি করে দিলাম। ফরম্যাটের ঘরে জাস্ট একটা কি বলছে এটা, the value you enter is not valid for this field, you know, ও এটা ও লিখে দিয়েছি মনে হয়, হ্যাঁ এটা কুড়ি, এই জন্যই যাচ্ছিল না। হ্যাঁ ঠিক আছে, ফরম্যাটের ঘরে গ্রেটার দেন, আসলে এটা আমি ও লিখে ফেলেছিলাম জিরোর বদলে, সেই জন্য ওটা ইরোর আসছিল। ফরম্যাটের ঘরে গ্রেটার দেন দিয়ে দেব, কারণ আমরা জানি যে গ্রেটার দেন মানে হচ্ছে বড় হাতে, তাই ফরম্যাটের ঘরে জাস্ট গ্রেটার দেন দিলাম। আচ্ছা, নেক্সট আছে হচ্ছে রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশনে কি কন্ডিশন দিয়েছি? ফিল্ড সাইজ তিরিশ হবে। আচ্ছা, ধরুন আপনার রেজিস্ট্রেশন নম্বরটি হলো এইটা D I T A slash L A T slash thirty two slash eleven slash zero eight, এইটা আপনাকে এল এবং শূন্য ফর্মুলা ব্যবহার করে এটি লিখতে হবে। বেশ, মনে রাখবেন টেক্সটের জায়গায় নাম্বার এবং নাম্বারের জায়গায় টেক্সট লেখা যেন না যায়। আচ্ছা দেখুন, আমরা এমনি জানি যে এল মানে হচ্ছে ক্যারেক্টার বা অ্যালফাবেট হবে, আর জিরো মানে হচ্ছে সংখ্যা। তো আমি ফর্মুলাটা কোথায় লিখলাম? তো আমরা ইনপুট মাস্কের ঘরে এখানে দেখুন ডিআইটিএ চারটে অ্যালফাবেট আছে, তাহলে প্রথমে আমরা কি করব, চারটে এল বসিয়ে দেবো, তারপরে স্ল্যাশ আছে স্ল্যাশ দিয়ে দিলাম, তারপরে দেখুন আবার তিনটে অ্যালফাবেট আছে, তিনটে এল বসে যাবে, আবার স্ল্যাশ আছে স্ল্যাশ দিলাম, তারপরে দেখুন দুটো সংখ্যা আছে থার্টি টু মানে দুটো সংখ্যা, এখানে দুটো জিরো বসিয়ে দেবো, তারপরে স্ল্যাশ, তারপরে ইলেভেন আছে দুটো সংখ্যা দুটো জিরো, তারপরে আবার স্ল্যাশ, এখানেও স্ল্যাশ, তারপরে দুটো সংখ্যা আছে এখানে দুটো জিরো বসিয়ে দেবো।
তো এইটা কোথায় বসবে? ইনপুট মাস্কে। আমরা এইটা সেম টু সেম অ্যাক্সেসে করব। দেখুন অনেক সময় কি হয়, দেখবেন কোনো একটা জায়গায় ধরুন আপনি কোনো কোর্স করছেন বা হয়তো কোনো একটা জায়গার আপনি এমপ্লয়ি, আপনার আইডি এরকম ধরনের হতে পারে। তো প্রথম দেখবেন এই তিন চারটে জিনিস হয়তো একই থাকবে, শেষের নাম্বারগুলো হয়তো চেঞ্জ হচ্ছে। তো আপনি যখন ডাটা এন্ট্রি করবেন বারবার এগুলো না করে আপনি যদি এটা এরকম মানে কন্ডিশন দিয়ে রাখেন তো এতে করে আপনার ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম। তো চলুন আমরা এটা প্র্যাকটিক্যাল করি। ঠিক আছে, D I T A lat thirty two eleven zero eight এরকম আছে। তো এটা আমি ইনপুট মাস্কে করব। অ্যাক্সেসে গেলাম, রেজিস্ট্রেশন নম্বর, এখানে ইনপুট মাস্কে গেছি, ইনপুট মাস্কে গিয়ে এখানে বড় হাতের চারটে এল দেবো, ডিআইটিএ মানে তিন চার ডিআইটিএ, তারপর স্ল্যাশ, তারপরে এল এ টি ছিল, তাহলে তিনটে এল স্ল্যাশ দিলাম, তারপর দুটো সংখ্যা থার্টি টু ছিল মনে হয়, স্ল্যাশ, তারপরে আবার দুটো সংখ্যা স্ল্যাশ, তারপরে আবার দুটো সংখ্যা। আচ্ছা, এটা এখানে ফিল সাইজ কিছু চেঞ্জ বা কিছু বলেছে দেখি একবার। ফিল সাইজ থার্টি বলেছে, ওকে থার্টি করে দিই। এখানে দুশো পঞ্চান্ন যেটা, এটা বাই ডিফল্ট থাকে, এটা থার্টি করে দিলাম, হয়ে গেল আমার। নেক্সট হচ্ছে কি কোর্স নেম। কোর্স নেমটা কি বলেছে দেখে নিই একবার। কোর্স নেমটা দেখুন বলেছে ফিল সাইজ কুড়ি হবে এবং কোর্স নেমের ঘরে ডিআইটিএ নাম ছাড়া যেন অন্য কিছু না লেখা যায়। মানে কোর্স নেমের যে ঘরটাই, ওই ঘরটাই যখন আমি কোনো ফর্মটা ফিল আপ করবো যেন শুধুমাত্র ডিআইটি যেন আমি লিখতে পারি। তো এরকম যদি কোনো কন্ডিশন যদি হয় তখন আপনি কি করবেন, এই যে ডিফল্ট ভ্যালুর যে ঘরটা আছে এই ডিফল্ট ভ্যালুর ঘরে আমি এখানে ক্লিক করব, ডিফল্ট ভ্যালুর ঘরে গিয়ে লিখব, ও সরি ডিফল্ট ভ্যালু বলছি, সরি ভ্যালিডেশন রুল, ভ্যালিডেশন রুলের ঘরে এখানে লিখব ডিআইটিএ, ডিআইটিএ মানে যখন আপনাকে এরকম বলে দেবে যে এই সংখ্যাটা মানে আপনাকে লিখতে হবে, এই সংখ্যাটার বাইরে অন্য কিছু যেন লেখা যাবে না, তখন সেটা মানে ভ্যালিডেশন রুলের যে ঘর আছে সে ভ্যালিডেশন রুলের ঘরে আপনি লিখে দেবেন। দেখবেন ওই ডিআইটিএ ছাড়া আপনি যখনই অন্য কিছু লিখবেন ওই ঘরটাতে, এই কোর্স নেমের যে কলাম হবে সেই কলামে অন্য কিছু লিখলে দেখবেন সেটা আর লিখতে পারবেন না। হ্যাঁ আচ্ছা, এটা ফিল্ড সাইজ কি বলেছে? ফিল্ড সাইজটা কুড়ি বলেছে। বেশ, ফিল্ড সাইজটা এখানে কুড়ি করে দিই।
আচ্ছা, তারপরে কি বলেছে দেখি, তারপরে কি বলেছে দেখি, তারপরে আচ্ছা অ্যাড্রেসটা হচ্ছে, আমি এখানে এই যে নোটটা না, নোটটা আপনারা এখানে নোটটা আমি আস্তে আস্তে করে নিয়ে যাচ্ছি, আপনারা এই নোটটা হ্যাঁ পজ করে হ্যাঁ এই নোটটা লিখে নেবেন এবং কন্ডিশনগুলো লিখে নেবেন, এতে করে আপনারা ভালো করে প্র্যাকটিস করতে পারবেন। এবং এর কোথায় কি উত্তরগুলো হবে আমি উত্তরগুলো এই যে এখানে লিখে দিয়েছি। হ্যাঁ, এই যে যেমন এই যে ইনপুট মাস্ক এইটা হয়েছে, এটা এই যে যেমন ফরম্যাটে এইটা হয়েছে, প্রত্যেকটার উত্তর আমি নিচেই নিচেই লিখে দিয়েছি, আপনারা সেটা লিখে করতে পারবেন। যেমন এই যে একটু আগে এক্ষুনি করলাম কোর্স নেমটা, এই যে দেখুন ভ্যালিডেশন রুলের ঘরে ডিআইটিএ করেছি, হ্যাঁ তো এটা করবেন এইভাবে। নেক্সট অ্যাড্রেসে কি কন্ডিশন বলেছে, ফিল্ড সাইজ পঁচিশ হবে, অ্যাড্রেসটি সবার কালনা হবে এবং এটি নিচেই নিচেই বারবার লেখার দরকার নেই, অটোমেটিক চলে আসবে। উত্তরটা কোথায় হবে? ডিফল্ট ভ্যালুর ঘরে। যখন দেখবেন সাপোজ ধরুন আপনার একটা কোন একটা কলামের নাম হচ্ছে স্টেট, আমি যেমন ওয়েস্ট বেঙ্গলে বসবাস করি, আমার স্টেট সর্বদা ওয়েস্ট বেঙ্গলই হবে। তো এরকম যদি আপনি কোনো ডাটা এন্ট্রি করেন যেখানে আপনার কলামে একই উত্তর বারবার হবে, তো তখন আপনি বারবার না লিখে ডিফল্ট ভ্যালুর ঘরে উত্তরটা লিখে দেবেন, অটোমেটিক দেখবেন ওই ঘরগুলোতে এই নামটা চলে আসবে। চলুন আমি এটা করে দিই। অ্যাড্রেসে ক্লিক করলাম, এখানে পঁচিশ বলেছে, ফিল্ড সাইজটা পঁচিশ করে দিই, আর এই যে ডিফল্ট ভ্যালুর ঘরে লিখে দিচ্ছি কালনা। আচ্ছা, ইমেল আইডি, ইমেল আইডিটা কি বলেছে একবার দেখে নিই। ইমেল আইডি এখানে কোনো কন্ডিশন নেই, শুধু ডাটা টাইপের ঘরে হাইপারলিঙ্ক লিখলেই হবে। এটা আমার করা আছে, দেখে নিই একবার। ইমেল আইডি, এই যে ডাটা টাইপের ঘরে আমার হাইপারলিঙ্ক লেখা আছে, বেশ, এটা আর কিছু কন্ডিশন নেই। আচ্ছা, ল্যান্ড নাম্বার, ল্যান্ড নাম্বারটা কি বলেছে দেখি। ল্যান্ড নাম্বার, ল্যান্ড নাম্বারটি প্রথম যে কন্ডিশন আছে, প্রথম কন্ডিশনটা কি আছে, ল্যান্ড নম্বরটি এগারো সংখ্যার বেশি যেন লেখা না যায়, ঠিক আছে, এগারো সংখ্যার বেশি যেন লেখা না যায়, এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশন। বেশ, তারপরে কি বলেছে, ল্যান্ড নম্বরটি এই ব্র্যাকেটের মধ্যে zero three four five four আছে, এই যে একটা ফরম্যাট দেওয়া আছে যে এই ফরম্যাটে হবে।
এবং এর সংখ্যাগুলো যা খুশি লিখতে পারেন, কিন্তু ফরম্যাটটি এমনই হতে হবে। ফরম্যাট বলতে এই যে যেমন ব্র্যাকেটের মধ্যে পাঁচটা সংখ্যা আছে, হ্যাঁ, তারপরে এই যে হাইফেন আছে, তারপরে তিনটে সংখ্যা আছে, তারপর আবার একটা হাইফেন আছে, তারপর আবার তিনটে সংখ্যা আছে। এই যে ফরম্যাট, এই ফরম্যাটে আপনাকে করতে হবে এবং এটি অ্যাট the rate formula ব্যবহার করেই করতে হবে। আপনাকে এটা উল্লেখ করে দিয়েছে কিন্তু যে এটা অ্যাট the rate formula ব্যবহার করেই করতে হবে। আমরা জানি অ্যাট the rate formula সর্বদা কোথায় বসে? ফরম্যাটে বসে। এখানে এই উত্তরটা আমার এখানে ভুল দেওয়া আছে, এটা আমি ঠিক করে দিচ্ছি এক্ষুনি। হ্যাঁ, এটা ফরম্যাটে হবে, ফরম্যাটে এটা বসবে। ফরম্যাটে কি করতে হবে? ব্র্যাকেটের মধ্যে এক দুই তিন চার পাঁচ ব্র্যাকেট ক্লোজ, তারপরে হাইফেন, তারপরে আবার এক দুই তিন চার, ওই সরি তিনটে সংখ্যা আছে, আবার হাইফেন দিয়ে এক দুই তিন, ব্যাস। এটা অ্যাট the rate use করতে বলেছে, তো সব আমি অ্যাট the রেটই ইউজ করেছি। শুধু ফরম্যাটটা যেমন আছে, এই যে ব্র্যাকেটের মধ্যে পাঁচটা সংখ্যা, পাঁচটা অ্যাট the rate বসিয়ে দিয়েছি, তারপরে হাইফেন আছে হাইফেন দিয়েছি, তারপরে তিনটে সংখ্যা আছে তিনটে অ্যাট the rate বসিয়েছি, তারপরে হাইফেন আছে, তারপরে এটা। আচ্ছা, তো এটা সেম আমি এখানেও করব। আচ্ছা, অ্যাক্সেস যাই, অ্যাক্সেসে ফরম্যাটটা এখানে, এখানে ওটাকে বসাই, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ হলো, একটা হাইফেন দিই, এক দুই তিন হাইফেন এক দুই তিন, ঠিক আছে। তো এটা হলো। এখন আমি আমার কন্ডিশন দেওয়া হয়ে গেল। দেখুন এই ল্যান্ড নাম্বারে একটা জিনিস মিস আছে, আমি এটা প্র্যাকটিক্যালি যখন দেখাবো, ওখানে দেখুন একটা কন্ডিশন বলেছে যে এগারো সংখ্যার বেশি যেন লেখা না যায়। এখানে দেখুন এগারোটা টোটাল অ্যাট the rate বসানো আছে, তিনটে তিনটে ছটা, ছয় আর এখানে পাঁচটা, এগারোটা, ঠিক আছে। তো এগারোটা অ্যাট the rate বসানো আছে। আপনাকে কন্ডিশন বলা আছে যে এগারোটা সংখ্যার বেশি যেন লেখা না যায়, কিন্তু একটা জিনিস না করলে হ্যাঁ এগারোটা সংখ্যার বেশি লেখা যাবে। দেখুন আমি যখন এটা কন্ডিশন দেয়া হয়ে যাবে, কোথায় যাব? ভিউ, ভিউতে গিয়ে ডাটা শিট ভিউ, ইয়েস করে দিই। এখন দেখুন এই ল্যান্ড নাম্বারের ঘরে, ঘরটা একটু বাড়িয়ে নিই, ল্যান্ড নাম্বারের ঘরে আমি এখানে যত ইচ্ছা নাম্বার আমি লিখতে পারছি, দশটা এগারোটার বেশি দেখুন হয়ে গেছে, কিন্তু আমি তো সেটা চাই না, তাই না? আমি এখানে তাহলে কি করব, আমার কি করণীয়? তো এই ক্ষেত্রে আমার একটু ফর্মুলাটা চেঞ্জ করতে হবে, ডাটা টাইপটা চেঞ্জ করতে হবে। আমি আবার ভিউতে যাব, ভিউতে গিয়ে ডিজাইন ভিউ, এখানে এই ল্যান্ড নাম্বারের যে লং নাম্বার যে আছে এটাকে আমি করে দেবো শর্ট টেক্সট, ঠিক আছে? শর্ট টেক্সট করবো, তাহলে দেখুন এখানে ফিল সাইজ চলে আসবে, ফিল সাইজ। তো এই ফিল সাইজটা আমি ইলেভেন করে দেবো, ফিল সাইজ ইলেভেন করে দেবো। আর এই ফরম্যাটের ঘরে এবার আমি ফর্মুলাটা বসাবো। ফিল সাইজ যদি আমি ইলেভেন করে দিই, মানে কি এগারোটার বেশি আর লেখা যাবে না, আমি এখানে উল্লেখ করে দিলাম, ঠিক আছে? তো এখানে ব্র্যাকেটের মধ্যে এবার আমি অ্যাট the rate বসিয়ে দিলাম, তিনটে চারটে পাঁচটা, ব্র্যাকেট ক্লোজ করি, একটা হাইফেন দিই, তিনটে অ্যাট the rate বসিয়ে দিলাম, আবার হাইফেন দিলাম, তিনটে অ্যাট the rate বসিয়ে দিলাম। দেখুন এবার কি হয়, ভিউতে গিয়ে ডাটা শিট ভিউ করছি, ইয়েস করে দিই। এখন দেখুন এই ল্যান্ড নাম্বারের ঘরে আমি কন্টিনিউ মানে যা খুশি আমি সংখ্যা বসাতে পারি। দেখুন এর বেশি আমি আর লিখতে পারবো না। এখানে দেখুন এগারোটা সংখ্যা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তাই না? বাইরে যখন ক্লিক করব দেখুন অটোমেটিক আমার ব্র্যাকেটের মধ্যে চলে আসবে। দেখুন দেখুন প্রথম পাঁচটা সংখ্যা দেখুন ব্র্যাকেটের মধ্যে, তারপরে হাইফেন, তারপরে দেখুন প্রথম মানে তিনটে সংখ্যা আছে, তারপরে হাইফেন, তারপরে তিনটে সংখ্যা, তাই না? আমি আবার দেখুন একটা নাম্বার আমি এখানে টাইপ করছি, কিছু টাইপ করছি, এই যে এগারোটা সংখ্যা একদম চোখ বুজে টাইপ করে গেলাম। বাইরে যখনই ক্লিক করব দেখুন অটোমেটিক ফরম্যাটের মধ্যে চলে আসবে। দেখুন একটা ব্র্যাকেটের মধ্যে যেটা থাকার প্রথম পাঁচটা সংখ্যা ব্র্যাকেট, তারপরে, তাই না? বুঝতে পেরেছেন ব্যাপারটা আমি কি বোঝাতে চাইছি? দেখুন দেখুন তো এইভাবে আপনি অ্যাট the rate use করে করতে পারেন। আচ্ছা, আর এগুলো একবার বুঝিয়ে দিই। এগুলো নেম বলেছে কি ছোট হাতে লিখলে বড় হাতের হবে, এটা তো আপনারা জানেন। আমি এখানে কিছু ধরুন নাম লিখছি, ছোট হাতে লিখছি, ধরুন সরি বড় হাতের লিখছি, দেবাশিস লিখলাম, বড় হাতের লিখছি, দেখুন বড় হাতের অটোমেটিক হয়ে যাবে। আচ্ছা, রেজিস্ট্রেশনটা দেখুন এখানে অটোমেটিক দেখুন ফরম্যাটটা এখানে এরকম ভাবে চলে এসছে। প্রথমে দেখুন কি লিখতে বলেছি, এখানে দেখুন প্রথমে কি ছিল ডিআইটিএ, যতটা সম্ভব আমার মনে মনে পড়ছে। ফরম্যাট রেজিস্ট্রেশনের ঘরে যাই, প্র্যাকটিক্যালি দেখা, এই যে ডিআইটিএ যে ল্যাট বত্রিশ বাই এগারো বাই শূন্য আট এরকম ছিল, তাই না? তাহলে প্রথমে ডিআইটিএ কথাটা ছিল। তো যখন আমি এখানে বসাবো, এখানে দেখুন আমি যদি সংখ্যা যদি টাইপ করতে যাই, সংখ্যা দেখুন এখানে টাইপই হবে না, তার কারণ ওখানে আমি এল ফর্মুলা ইউজ করেছিলাম। আমরা জানি এল মানে হচ্ছে ক্যারেক্টার। তো এখানে আমি কি লিখবো? ডিআইটিএ। তাহলে ডিআইটিএ, তারপরে কি আছে এল এ টি, তারপরে হচ্ছে গিয়ে থার্টি টু। এখানে যদি আমি টাইপ করি, ধরুন কোনো এবিসিডি টাইপ করছি, দেখুন নেবে না, তার কারণ এখানে সংখ্যা ফর্মুলা দিয়েছি, জিরো বসানো ছিল, জিরো মানে হচ্ছে নাম্বার। তো কন্ডিশন কি ছিল যে টেক্সটের ঘরে নাম্বার এবং নাম্বারের ঘরে যেন টেক্সট যেন না লেখা যায়। তো এখানে দেখুন আমি টেক্সট লিখছি, লেখা যাচ্ছে না। এখানে ধরুন থার্টি টু লিখলাম, তারপরে ইলেভেন ছিল, তারপরে শূন্য আট ছিল, ঠিক আছে। নেক্সট নিচের ঘরে same to same D I T A লিখলাম, এল এ টি ল্যাট, এখানে ধরুন থার্টি টু, তারপরে ধরুন এখানে এগারো নম্বর ব্যাচ, এটা ধরুন এখানে শূন্য নয় হলো, হ্যাঁ এইভাবে, হ্যাঁ এটা জিরো এইট, জিরো নাইন, হ্যাঁ জিরো টেন, সরি টেন, হ্যাঁ তো এইরকম রেজিস্ট্রেশন নাম্বার হতে হতে যাবে। আচ্ছা, তারপরে কি বলেছে কোর্স নেমের ঘরে কি বলা ছিল? কোর্স নেমের ঘরে কন্ডিশন কি ছিল যে ডিআইটিএ ছাড়া অন্য কিছু যেন লেখা না যায় কোর্স নেমের ঘরে, তাই তো? এই যে দেখুন কোর্স নেমের ঘরে ডিআইটিএ নাম ছাড়া যেন অন্য কিছু লেখা না যায়। তো আমি এই কোর্স নেমের ঘরে সাপোজ আমি যদি একটা কিছু লিখি, ভিজি ভিজি কিছু একটা লিখলাম, যখন আমি যে লিখতে তো পারছি ঠিকই, কিন্তু যখন আমি বাইরে অন্য ঘরে যখন আমি যেতে চাইবো, দেখুন যেতে দেবে না। কি বলছে? One or more values are এই যে prohibited by the validation rule D I T A set for, এইটা দিয়েছে। তার মানে আমি এই ঘরে ডিআইটিএ ছাড়া অন্য কিছু লিখতে পারবো না, এই কন্ডিশন দেওয়া আছে। তো আমি এখন ডিআইটিএ লিখি, ডিআইটিএ, এবার আমি অন্য ঘরে যাই, কোনো ব্যাপারই না। এইভাবে আমি প্রতিটা ঘরে ডিআইটি শুধুমাত্র একমাত্র লিখতে পারবো। কাল অ্যাড্রেসটা দেখুন অটোমেটিক প্রত্যেকটা ঘরে চলে আসছে, কালনা কালনা কালনা, তাই না? বারবার টাইপ করতে হচ্ছে না, এরকমই কন্ডিশন ছিল। আচ্ছা, ইমেল আইডিটা কি বলা আছে? Hyper link. Suppose আপনার ধরুন একটা ইমেল আইডি কিছু একটা দিলেন, দেখুন ওটা অটোমেটিক হাইপার লিঙ্ক হয়ে যাবে, Debashis at the rate Debashis at the rate A B C dot com একটা দিলাম। দেখুন অটোমেটিক এটা ব্লু কালারের হয়ে যাচ্ছে এবং একটা লিঙ্ক তৈরি হয়ে যাচ্ছে অটোমেটিক, তাই না? দেখুন একটা ধরুন আমি কোন একটা নাম দিলাম, ধরুন আবার এখানে একটা নাম দিলাম, হ্যাঁ, Rupkumar at the rate A B C dot com. দেখুন সুন্দর একটা ইমেল আইডির একটা লিঙ্ক তৈরি হয়ে যাচ্ছে, তাই না? তো এই এইভাবে আপনারা হাইপার লিঙ্ক করে করতে পারেন। ল্যান্ড নাম্বারটা তো বললাম। হুম, আচ্ছা, তো মোটামুটি বুঝতে পারছেন যে কন্ডিশন টেবিলের কাজ কি। কন্ডিশন টেবিলের কাজ আপনারা ভালোভাবে শিখলে অনেক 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 গতি বেড়ে যাবে। মাইক্রোসফট অ্যাক্সেসের ডাটা এন্ট্রির কাজ, অনেক বড় বড় ফাইল যখন আপনারা কাজ করবেন আপনাদের কাজের গতি অনেক গুণ বেড়ে যাবে। কন্ডিশন টেবিল যে ফরম্যাটগুলো আমি দেখাচ্ছি এই ফরম্যাটেই যে আপনাদের কাজ করতে হবে তার মানে নয়। আপনাদের যে কোনো কাজ শুধুমাত্র প্রসেসগুলো শিখতে মানে শিখুন। যে বড় হাতের যদি সবসময় হয় তখন গ্রেটার দ্যান ইউজ করতে হয়, গ্রেটার দ্যান বা লেস দ্যান ফরম্যাটে লিখতে হয়, কিভাবে ইউজগুলো করতে হয় সেই প্রসেসগুলো আপনারা শিখুন। হ্যাঁ, যদি কোনো অসুবিধা হয় কমেন্ট করে জানান, আর ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। যদি নতুন বন্ধু হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন। হ্যাঁ, তো আবার নেক্সট ভিডিওয় আমরা নতুন টপিক নিয়ে আসবো এবং আরও অনেক বড় কন্ডিশন টেবিল আমরা শিখবো, যেখানে একটা টেবিলের মধ্যে সমস্ত কিছু কন্ডিশন দেয়া থাকবে। হ্যাঁ, তো আরও অনেক অনেক নতুন তথ্য নিয়ে আসবো। হ্যাঁ, সাথে থাকুন, আমার চ্যানেলের পাশে থাকুন। আবার পরের ভিডিও দেখা হবে। ভালো থাকবেন। Thank you.